আগের দিন ভারতের যুবাদের পর এদিন ভারতের মেয়েরা আবারও দেশের মুখ তারা উজ্জ্বল করল। শক্তিশালী ইংল্যান্ডকে তাদেরই ঘরের মাটিতে একেবারে নাকানি চোবানি খাইয়ে নাস্তানাবুদ করে একেবারে দুমড়ে মুচড়ে দিয়ে বলতে পারেন প্রথম টি টোয়েন্টি ম্যাচে একটা বিশাল ব্যবধানে জয় তুলে নিল। তো ভারত আর ইংল্যান্ডের মেয়েদের মধ্যেকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ওই নটিংহ্যামে যেটা হয়েছিল গতকাল, সেখানে মুখোমুখি হয়েছিল ভারত আর ইংল্যান্ড। তো ইংল্যান্ডের ক্যাপ্টেন টস দিতে আগে প্রথমে ভারতকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো ভারতের যিনি রেগুলার ক্যাপ্টেন ওই হারমানপ্রীত কৌর, তিনি ওই শারীরিক অসুস্থতার জন্য খেলতে পারেননি, তো তার জায়গায় ওই ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছিলেন ভাইস ক্যাপ্টেন স্মৃতি মানধানা। তো মানধানা আর ওই শেফালি ভার্মার ওপেনিং জুটিতে শুরুতেই একটা সাতাত্তর রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে এই দুই ব্যাটারের হাত ধরে সাতচল্লিশ রান উঠে যায়। তখন শুরুতে অতটা আক্রমণাত্মকভাবে না খেললেও পাওয়ার প্লে শেষ হতে না হতেই দেখলাম মানে এই পার্টিকুলারলি স্মৃতি মানধানা নিজের ব্যাটিংটাকে একবারে নেক্সট গিয়ারে শিফট করলেন। শেফালি ভার্মা তিনি মূলত অন্যদিন অ্যাটাক করার কাজটা করে থাকেন, তিনি এদিন আবার সাপোর্টিভ রোল প্লে করছিলেন, কিন্তু তারপরেও মাঝে মধ্যে যখনই সুযোগ পাচ্ছিলেন একটা দুইটা বড় বড় শট খেলছিলেন। স্মৃতি মানধানা মাত্র সাতাশ বলে তিনি নিজের ফিফটিটা কমপ্লিট করে নেন, তাও মাত্র ইনিংসের অষ্টম ওভারে গিয়ে। কিন্তু এর ঠিক ভেরি নেক্সট ওভারে শেফালি ভার্মা একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুইয়ে বসেন, তো যার ফলে মাত্র কুড়ি রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান আর ভারতের স্কোরটা হয়ে যায় এক উইকেটে সাতাত্তর। এরপর ক্রিজে আসেন হার্লিন দেওয়াল। তো হার্লিন দেওয়াল স্মৃতি মানধানার মধ্যে ওই চমৎকার মানে জুটিটা তখনও আর কি চলতে থাকে। এরা দুজনে বেশ পজিটিভ আন্ডারস্ট্যান্ডিং করেই খেলতে থাকে, যার ফলে দশ ওভার শেষে ভারতের স্কোরটা থাকে এক উইকেটে আটানব্বই। এরপর মানে দুজনেই চমৎকার বিদ্যুৎ গতিতে ব্যাটিং করতে থাকে, পার্টিকুলারলি স্মৃতি মানধানা তিনি যেন একবারে থার্ড গিয়ারে নিজের ব্যাটিংটাকে আর কি শিফট করে নিয়ে গেছিলেন। হার্লিন দেওয়ালও উইকেটের অপর পাশ থেকে বেশ ভালো মতোই তাকে সাপোর্ট দিচ্ছিলেন, তিনিও কিন্তু মানে শেফালি ভার্মার থেকে তুলনামূলক ওয়েতে মানে যথেষ্ট আক্রমণাত্মক ওয়েতে খেলছিলেন। এই দুজনের মধ্যেই চুরানব্বই রানের একটা ম্যাসিভ পার্টনারশিপ গড়ে ওঠে। ষোলো ওভার আর কি মানে ঠিক আগে পর্যন্ত ভারতের স্কোরটা ওই জায়গায় হয়ে যায় এক উইকেটে একশো একাত্তর, কিন্তু ওই ষোলো নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে হার্লিন দেওয়াল একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুইয়ে বসেন। তো তার ওই তেইশ বলে তেতাল্লিশ রানের ওই ফ্যান্টাস্টিক ইনিংসটা ওখানেই সমাপ্তি ঘটে। এরপর ওই বাংলার মানে মেয়ে উইকেট কিপার ব্যাটার রিচা ঘোষ তিনি বারো রান করেছেন ঠিকই, কিন্তু খুব বেশি রান করতে না পারলেও ওই স্বল্প সময়ের মধ্যে মানে দুইটা বাউন্ডারি মেরে বেশ ঝড় তুলে দিয়ে গেছিলেন। কিন্তু সেকেন্ড উইকেট চলে যাওয়ার আট থেকে ন বলের মধ্যেই তিনিও একটা বড় শট খেলতে গিয়ে একটা স্লোয়ারে ঠকে গিয়ে নিজের উইকেটটা খুইয়ে বসেন। আর এর ঠিক দু বলের মধ্যেই ওই জেমাইমা রড্রিগেজ, যার উপর কিনা টিম ইন্ডিয়ার মিডিল অর্ডার অনেকটাই নির্ভর করে, তিনিও কিন্তু নিজের উইকেটটা খুইয়ে বসেন। তো পরপর তিনটা উইকেট খুইয়ে টিম ইন্ডিয়া তখন বেশ কিছুটা বলতে গেলেন চাপে পড়ে যায়। এরপর স্মৃতি মানধানা তিনি কিন্তু একদম প্রায় লাস্ট ওভার পর্যন্ত ক্রিজে টিকেছিলেন, তো তিনি মূলত রান তোলার কাজটা করে যাচ্ছিলেন, কিন্তু লাস্ট ওভারের একদম আর কি সেকেন্ড বলে ওই স্মৃতি মানধানা নিজের উইকেটটা খুইয়ে বসেন। তার আগে তিনি মানে একটা চমৎকার সেঞ্চুরি করে গেছিলেন। মানে টি টোয়েন্টি ক্রিকেটে মানে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে স্মৃতি মানধানা এর আগে পর্যন্ত তিরিশটা হাফ সেঞ্চুরি করে ফেললেও কোনো সেঞ্চুরির দেখা তিনি পাননি। অবশেষে তিনি সেই আক্ষেপটা পূরণ করলেন এদিন এই ইংল্যান্ডের এগেনস্টে একটা ফ্যান্টাস্টিক সেঞ্চুরি করে চুয়ান্ন বা পঞ্চান্ন বলে তিনি নিজের হান্ড্রেডটা কমপ্লিট করে নিয়েছিলেন। কিন্তু তিনি নিজের ইনিংসটা যখন শেষ করলেন বাষট্টি বলে একশো বারো রান করে প্রায় একটা ম্যাচ উইনিং নক খেলেই বলতে পারেন তিনি মাঠ ছেড়েছিলেন। আর এরপর শেষের দিকে গিয়ে দীপ্তি শর্মা একটা বাউন্ডারি মেরেছিলেন ঠিকই, তো ভারত তাদের মানে স্কোরটাকে শেষ করে কুড়ি ওভার শেষে পাঁচ উইকেটে দুশো দশ এই অবস্থায় একটা হিউজ টোটাল তুলেছে, সেটা কিন্তু বলাই যায়। দুশো এগারো রানের এই বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ইংল্যান্ডের ইনিংসের শুরুটাও কিন্তু একেবারেই ভালো হয়নি। প্রথম ওভার থেকেই তারা নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে।
মানে ওই জায়গায় বলতে গেলে ভারতের স্পিন ত্রিফলার সামনে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ একেবারে ছারখার হয়ে যায়। ওই দীপ্তি শর্মা আর ওই ডেবিউট্যান্ট ওই শ্রীচরণী আর ওই মানে আরেক স্পিনার রাধা যাদব, এই তিনজনের একেবারে ত্রিমুখী আক্রমণে ইংল্যান্ডের কোনো ব্যাটারি একই সেভাবে মাথা তুলে দাঁড়াতে পারেনি। একমাত্র এক্সেপশন ছিলেন তাদের ওই ক্যাপ্টেন ন্যাট সিভার ব্রান্ট। তিনি একমাত্র ওই নাম্বার থ্রিতে ব্যাটিং করতে নেমে ওই ছেষট্টি রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছেন। তিনি মানে এক পাশ আগলে রেখে যেটুকু রান ইংল্যান্ডের স্কোর কার্ডে উঠেছে মূলত তার দৌলতেই উঠেছে। তবে মানে ওই থার্ড উইকেটে ইংল্যান্ডের কিন্তু একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই উনপঞ্চাশ রানের, ওই একটা জুটি ছাড়া ইংল্যান্ডের ইনিংস আর সেভাবে বড় কোনো পার্টনারশিপও গড়ে ওঠেনি। তো আমি বলছিলাম ওই পাওয়ার প্লেয়ার শেষে ভারত যেখানে আর কি তুলেছিল সাতচল্লিশ, কিন্তু তারা তখন কোনো উইকেট হারায়নি, যেটা টিম ইন্ডিয়ার জন্য খুব বড় একটা পজিটিভ বার্তা ছিল, যার কারণে কিন্তু তারা পরের দিকে ইনিংসটাকে অনেকটা অ্যাক্সিলারেট করতে পেরেছিল ওই উইকেট না খোয়ানোর আর কি ভয়টা পেয়ে। কিন্তু ইংল্যান্ড পাওয়ার প্লেতে ভারতের থেকে বেশি রান তুলেছিল, তারা আটান্ন তুলে ফেললো। ওই জায়গায় পাওয়ার প্লের একদম লাস্ট ডেলিভারিতে আরও একটা উইকেট খুইয়ে যে তিনটা উইকেট চলে যায়, ওইখানেই তাদের মানে ব্যাটিং কোল্যাপসটা একেবারে পুরোপুরি নিশ্চিত হয়ে যায়। এর পরের দিকের ব্যাটাররা মানে ভারতের ওই মানে স্পিন ত্রিফলার আক্রমণের সেভাবে কোনো জবাবই দিতে পারেনি। মানে স্পিনের এগেনস্টে তারা যে মানে এখনও অনেক দুর্বলতা রয়েছে সেটা কিন্তু ইংল্যান্ডের এই ব্যাটিং লাইন আপ দেখে আবারও বোঝা হয়ে গেল। একমাত্র এই ক্যাপ্টেন ছাড়া সেভাবে কেউ প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। তো যার ফলে ইংল্যান্ড পনেরো ওভারও তারা পুরোপুরি ব্যাটিং করতে পারেনি। পনেরো ওভার থেকে এক বল কমে মানে চোদ্দো ওভার পাঁচ বলের মধ্যেই মাত্র একশো তেরো রানে অল আউট হয়ে গেল ইংল্যান্ডের মেয়েরা। এই ইংল্যান্ডের মেয়েদের টিমটা কিন্তু যথেষ্ট শক্তিশালী। অস্ট্রেলিয়ার পর মানে সেকেন্ড মানে স্ট্রংগেস্ট টিম হিসেবে এই ওয়ার্ল্ড ক্রিকেটে এই ইংল্যান্ড টিমটাকেই দেখা হয়। তারপরেও সেখানে ভারতের মেয়েদের কাছে তাদেরই নিজেদের ঘরের মাটিতেই একেবারে প্রথম ম্যাচেই আত্মসমর্পণ করলো সাতানব্বই রানের বিশাল ব্যবধানে হেরে। তারপরেও কিন্তু বলতে গেলে ভারতের মানে যিনি রেগুলার ক্যাপ্টেন তার অনুপস্থিতিতেই মানে টিম ইন্ডিয়া এরকম একটা বিশাল ব্যবধানে জয় তুলে নিল। আর এদিন ভারতের মেয়েদের টিমের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ডেবিউ হওয়া ওই লেফট আর্ম স্পিনার শ্রীচরণা চার চারটা উইকেট তুলে তিনি ইংল্যান্ডের এই ব্যাটিং লাইন আপ ভাঙতে অনেক বড় একটা কার্যকরী ভূমিকা পালন করেছেন, সেটা কিন্তু বলাই যায়। আর স্মৃতি মান্ধানা তার ওই একশো বারো রানের ফ্যান্টাস্টিক ইনিংসটার জন্য এক প্রকার ম্যাচ উইনিং নকটা খেলে আসার জন্য তাকেই প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা তুলে দেওয়া হয়েছে। তো মানে এখন মানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে ভারত তো ইতিমধ্যে এক শূন্যতে লিড নিয়েই ফেললো। মানে প্রথম ম্যাচে টিম ইন্ডিয়া যেভাবে পারফর্ম করলো তাতে করে এই সিরিজটা কিন্তু তাদের জিতে আসাটা ডেফিনেটলি উচিত। সবকটা ম্যাচ জিততে না পারলেও অন্তত তিন দুই বা চার এক ব্যবধানে আমি আশা করছি ভারত এই সিরিজটা ইংল্যান্ডকে তাদের ঘরের মাটিতে একেবারে কমফোর্টেবলি হারিয়ে আসবে। পারবে তো ভারতের মেয়েরা সিরিজ জিতে আসতে ইংল্যান্ডের মাটি থেকে? কমেন্টে জানান।